ও Kuttush, good morning, good morning, good morning. উঠে পড়ো। উঠেই আগে সোজা জানলার দিকে তাকানো, উঠেই সোজা জানলার দিকে তাকানো। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। আবার ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে আবার ঘুম পেয়ে গেছে তোমার। আবার ঘুম পেয়ে গেছে, আবার ঘুম পেয়ে গেছে। উঠে পড়ো, উঠে পড়ো। ও Kuttush, কোথায় যাচ্ছ? কোথায়, কোথায়? উঠেই দেখো কাক দেখতে ব্যস্ত, ঘুম থেকে উঠেই কাক দেখতে ব্যস্ত। হ্যাঁ, কোথায়, কোথায় যাচ্ছ? কোথায় চললে তুমি? কোথায় যাচ্ছ? ওই যে নিচে গাড়িটা রাখা আছে। গাড়ি? ও Kuttush, গাড়ি, গাড়ি দেখতে পেয়েছো তুমি? এই যে ব্যাস, আবার কাক কোন দিকে যাবে ও নিজেই বুঝতে পারছে।